ভিপি পদে লড়ছেন যারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট বা সহসভাপতি ভিপি পদে প্রতিনিধিত্ব করছেন মোট দশ জন শিক্ষার্থী। তাদের মধ্যে রয়েছে ছাত্রদল, ছাত্র শিবির, বামপন্থী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টির ছাত্র সহ বেশ কয়েকটি গণতন্ত্রী দল। নিচে তাদের পরিচয় উল্লেখ করা হলো। ছাত্রদলের আবিদুল ইসলাম খান, ঢাবির ইসলামিক স্টাডিজ বিভাগের দু হাজার পনেরো ষোলো সনের শিক্ষার্থী এবং ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান জুলাইয়ের গণ অভ্যুত্থানে অন্যতম একটি আলোচিত মুখ। অভ্যুত্থানের সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থানরত ছাত্রদের উদ্দেশ্যে দেওয়া একটি বক্তব্যে লিখেছিলেন, প্লিজ কেউ কাউকে ছেড়ে যেও না। এই উক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং তাকে নতুন প্রজন্মের ছাত্রদের নেতা হিসেবে পরিচিত করে তোলে। ছাত্র শিবিরের সাদিক কায়েম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রশাসন সম্পাদক সাদিক কায়েম ডাকসু নির্বাচনের সাংগঠনিক পক্ষটির পক্ষ থেকে ভিপি পদে দাঁড়িয়েছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। শিবিরের অভ্যন্তরে একজন ত্যাগী এবং সাংগঠনিক নেতা হিসেবেও তিনি পরিচিত। বাগসারের আব্দুল কায়সার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির একজন ছাত্র বাংলাদেশের গণতান্ত্রিক সদস্য অর্থাৎ বাগছাস এর থেকে ভিপি পদে দাঁড়িয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক এই আব্দুল কাদের। সংগঠনের শীর্ষ নেতা হিসেবেও তার বেশ খ্যাতি রয়েছে। বাম মোর্চার প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি। গণতান্ত্রিক ছাত্র জোটের নেতৃত্বে সংগঠন দেওয়ার মধ্যে কিছু কিছু দল রয়েছে, তার মধ্যে বাম মোর্চার প্রার্থীরাও পিছিয়ে নেই। ভিপি প্রার্থী হিসেবে শেখ তাসনিম আফরোজ ইমি দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে শামসুন্নাহার হলের ভিপি নির্বাচিত হয়েছিলেন। তিনি তখন ক্যাম্পাসে বামপন্থী ছাত্রনীতির মুখপাত্র হিসেবে আলোচিত হন। স্বতন্ত্র ইমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিচিত বামপন্থী নেতা ইমামা ফাতেমা এর স্বতন্ত্র ঐক্যজোট গড়ে তুলেছে ডাকসু নির্বাচনের একটি সুন্দর অধ্যায়। তিনি একসময় বাংলাদেশের ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্পাদক ছিলেন। পরবর্তীতে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। ছাত্র অধিকারের মোল্লা বিন ইয়ামিন। বাংলাদেশের ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি মোল্লা বিন ইয়ামিন এবার ডাকসু এর চ্যালেঞ্জ গ্রহণ করলেন, দাঁড়ালেন একজন প্রতিনিধি হিসেবে। তার স্লোগান ভোট ফর চেঞ্জ। সাবেক ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজার তালুকদার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জুলিয়াস সিজার তালুকদার দীর্ঘদিন ধরে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে একই হলের জিএস পদে ছাত্রলীগের প্রার্থী হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন। ইসলামী ছাত্র আন্দোলনের ইয়াসমিন আরাফাত। ইসলামী ছাত্র আন্দোলনের বাংলাদেশ ছাত্র সংগঠনের ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি ইয়াসমিন আরাফাতও ভিপি পদে প্রতিনিধিত্ব করছেন।
বাগছাস ছেড়ে ভিপি প্রার্থী জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ। স্বাধীন বাংলাদেশের ছাত্র সংগঠনের আহ্বায়ক জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ এবার নাম লিখিয়েছেন একজন প্রার্থী হিসেবে ডাকসু নির্বাচনে। স্বতন্ত্র ইমাম হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষা শিক্ষার্থী ইমাম হোসেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন। তিনি ইংরেজি প্ল্যাটফর্মে নিজেকে স্থায়ী করতে চান। তিনি জানিয়েছেন, দেশের অভ্যুত্থানের পর দেশের যে পরিবর্তন আনা উচিত সেখানে তিনি ভূমিকা রাখতে চান।